প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা চলে আসলাম আজকে বরসরা তান্ত্রিক কবিরাজ সাইফুল ইসলামের চেম্বারে। উনি মনে করেন যে অনেক মানুষ মনে করেন যে ওনার দ্বারা উপকার পাইছেন, আপনারা এই কমেন্টে লেখছেন। এখন সরাসরি ওনার চেম্বারে আমরা চলে আসছি, ওনার মুখ থেকে কিছু কথা শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি, আল্লাহর রহমতে ভালো আছি।
জি
আপনি তো মনে করেন যে ইউটিউবে একজন ফেমাস একজন মনে করেন যে কবিরাজ হয়ে গেছেন গা, অনেক মানুষের উপকার করছেন বিধায় কমেন্টে লেখছে যে আপনার আরেকটা ভিডিও দেখতে চাই, এই কারণে আমরা অনেক দূর থেকে আসলাম আপনার অফিসে। আপনি যে আসনে আছেন, আপনি কি অলরেডি কি কোনো কাজে টাজে আছেন নাকি, আর কি কি ধরনের কাজ করেন আপনি?
জি, আজকে আপনারা এমন টাইমে আছেন, আমি তো সময় দিতে পারবো না, কাজটা করে এক জায়গাতে চলে যাবো গা।
জি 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 কি কি ধরনের কাজগুলো করেন একটু সময় দিয়ে আমাদের একটু বলেন না।
জি জি, কাজগুলো করে থাকি প্রেম ভালোবাসায় ব্যর্থতা, স্বামী স্ত্রী অমিল, একজন একজন ফেলিয়ে রেখে চলে জায়গা, এরপর মনে করেন পরকীয়া লিপ্ত স্বামী হয়ে যায়, এরপর বিদেশ যাত্রায় বাধা, কপিলকে বাধ্য করা, আরো মনে করেন বিভিন্ন ইত্যাদি, থাইল্যান্ডের লটারি, আরো অনেক জাতির কাজ করে থাকি ইনশাল্লাহ।
যে আপনি যে এই ধরনের কাজগুলো করেন, কত ঘন্টার ভিতরে আপনি কাজগুলো করেন, কিসের দ্বারা কাজ করেন,
ইনশাল্লাহ যদি আর্জেন্ট হয় তাহলে নয় ঘন্টার ভিতরে করে দেই, আর যদি মনে করেন যে একটু সময়ের দরকার হয় তাহলে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা।
কিসের দ্বারা কাজগুলো করেন আপনি?
এই কাজগুলো করে থাকি এই যে আমার বিভিন্ন কিতাব থেকে ইন্দ্রজাল, আসাম আসল লজ্জাতুন নেশা, এরপর তাচ্ছলমানি কিতাব, আল কুরআন, এই সকল থেকে ইনশাল্লাহ করে থাকি।
জি, এইসব থেকে যে কাজগুলো করে থাকেন, আপনার শিক্ষিটা কোথায়?
আমার শিক্ষাটা ভুটান, নেপাল, আসামে, তিন দেশ থেকে শিক্ষা করছি ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, আপনি যে এখন অলরেডি যে কাজটা আছেন, এই কাজটা কি দেখা যাবে?
জি জি, অবশ্যই দেখা যাবে। আমি একজন লাইসেন্স প্রাপ্ত কবিরাজ ইনশাল্লাহ, ইন্ডিয়ার লাইসেন্স আছে, এরপর মনে করেন এই যে ভুটানের লাইসেন্স আছে, বিভিন্ন জায়গায় ইনশাল্লাহ লাইসেন্স নিয়ে বইছি।
জি, তাহলে মনে করেন যে আপনি একটু কাজটা একটু দেখান, একটু আমরা দেখতে পারবো?
জি জি, সবাই দেখতে পারবেন ইনশাল্লাহ।
তা আপনি একটু কাজটা দেখেন, আমাদের তো কোনো সমস্যা হবে না।
জি না, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো ঠিক আছে, আপনি একটু কাজটা করেন, আমরা একটু দেখি।
একটা ছেলেকে আর একটা মেয়েকে ইনশাল্লাহ বাধ্য করে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, কাজটা একটু করেন, দেখি আমরা।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তিনশো ষাট আউলিয়া তরফের দমের মাধ্যমে পীর এক লাখ আশি পীর। এখন ইনশাল্লাহ মনে করেন মানুষ হয়েছে মাটির তৈরি আর জিন্নাত হয়েছে আগুনের তৈরি। এখন আগুন রূপে জিন্নাত হাজির করে দেবো, একটা ছেলেকে একটা মেয়েকে বাধ্য করে দেবো ইনশাল্লাহ। অশোক রায়ের নামের প্রতি ইনশাল্লাহ মনে করেন মায়ারানীরা বাধ্য করে দেবো, অশোক রায়ের নামের প্রতি মায়ারানীরা বাধ্য করে দেবো। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মেরিমন শাখাতে করে তিনশো ষাট আউলিয়া তরফের দমের মাদার দমের পীর, আয় আয় জিন্নাত হাজির হ, আয় উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, আয় আয় জিন্নাত হাজির হ, আয় আয় মায়ারানীর নামের প্রতি বাধ্য হয়ে যা অশোক রায়, আয় আয় যা যা জিন্নাত যা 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 চলে যা, উত্তর যাবি দক্ষিণ যাবি পূর্ব যাবি পশ্চিম যাবি, যা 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 জিন্নাত চলে যা, যা মায়ারানীর নামের প্রতি অশোক রায় বাধ্য হয়ে যা, যা যা জিন্নাত যা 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 জিন্নাত চলে যা, যা ছু ছু যা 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 জিন্নাত চলে যা, যা মায়ারানীর নামের প্রতি অশোক রায় বাধ্য হয়ে যা, যা। আউযুবিল্লাহি মিনাশ
জি, কাজটা কি আপনি পুরোপুরি কমপ্লিট করে ফেললেন?
জি জি ইনশাল্লাহ কাজ কমপ্লিট করে ফেলছি
যে এই কাজটা কত ঘন্টার ভিতরে হবে?
ইনশাল্লাহ। নয় ঘন্টার ভিতরে মায়ারানীর নামের প্রতি অশোক রায় বাধ্য হয়ে যাবে।
জি, আপনি যে মনে করেন যে কাজগুলো করলেন, আপনার এই ভিডিওটা দেখে মনে করেন যে অনেক মানুষে মনে করেন যে আপনাকে যোগাযোগ করতে চাবে আপনার সাথে, তা আপনার যদি দর্শকের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
জি, আমার ফোন নাম্বারটা zero one seven four two one five seven zero eight six. আমি নাম্বারটা আবারও বলতেছি, zero one seven four two one five seven zero eight six.
জি জি, ওনার নাম্বারটা কমেন্টের কোনো নাম্বারে ফোন দিবেন না, ভিডিওতে যেই নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারও ফোন দিবেন না, মৌখিক যে নাম্বারটা বলা থাকবে এই নাম্বারে ফোন দিবেন। তা দর্শকের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে আর?
জি, আমি এতটুকুই বলতে চাই যে এই নাম্বারে আমার ইমো ও হোয়াটসঅ্যাপ আছে।
জি, আর তো কোনো কিছু বলার আছে?
জি না, আর কোনো কিছু বলার নেই।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু।
ওয়ালাইকুম আসসালাম।